আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সাদা সিধে কয়েকটি কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, হাজারো যুবকের দুঃস্বপ্নকে সুস্বপ্নে পরিণত করেছে যে ভেষজ, আমি আপনাদের সামনে সেই ভেষজ নিয়ে হাজির হয়েছি। অনেক চিকিৎসা নিয়েছেন, উপশম হয়নি। এই ভেষজ সেবন করার দ্বারা রেজাল্ট পাননি এমন যুবক খুঁজেই পাওয়া যাবে না। তো বন্ধুরা, আর সেই ভেষজটি হচ্ছে তালমাখনা। তো বন্ধুরা, তালমাখনা নিয়ে হাজারো ভিডিও ইউটিউবে খুঁজে পাবেন। আমি খুব সহজ সরল ব্যবহার বলে দিচ্ছি। আপনি এই সহজ সরল সাদামাটা পদ্ধতিতে সেবন করুন, ইনশাআল্লাহ। যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, একেবারে ধ্বজভঙ্গ হয়ে যায়নি, একেবারে ধ্বজভঙ্গ হয়ে গেলে অবশ্যই আপনাকে বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিতে হবে। তবে যাদের এখনও অবস্থাটা একদম শুরুর পর্যায়ে রয়েছে, তারা এই তালমাখনা আমার বলে দেওয়া পন্থায় সেবন করুন। সেবন করেই দেখুন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেনই। তো বন্ধু, আর তা হলো আপনার তালমাখানাকে সংগ্রহ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুতি কাপড়ে ঘষে নিয়ে, যাতে বালু না থাকে, দু চা চামচ পরিমাণ তালমাখানাকে পরিষ্কার পানিতে এটি ভিজিয়ে নিন। ভিজানোর শুরুতেই ভালোভাবে নাড়াচাড়া করুন, যাতে করে বালি থাকলে নিচে পড়ে যায়। এরপরে আপনি এক ঘন্টা পরে এই তালমাখানাকে চামিচ দ্বারা আপনি অন্যত্র সরিয়ে নিন। আর এটি একত্রে জমাটবদ্ধভাবে থাকে, চামচ দিয়ে খুব সহজেই সরিয়ে নেওয়া যায়। আপনার গরম দুধের মধ্যে এটিকে সরিয়ে নিন। আপনার সামর্থ্য অনুপাতে গরম দুধ যতটুকু সংগ্রহ করতে পারেন অতটুকু সংগ্রহ করে গরম দুধের সাথে দু চা চামচ পরিমাণ মধুর সাথে গুলিয়ে সেবন করুন। ডায়াবেটিস রোগী হলে আপনি মধু হাফ চামচ অথবা একেবারেই অ্যাভয়েড করুন। এইভাবে মাত্র সকাল বিকাল অথবা শুধু রাত্রিতে হলেও সেবন করেই দেখুন, আপনার হারানো যৌবন ইনশাল্লাহ ফিরে পাবেনই। প্লিজ হাজারো ভেষজের দিকে ধাবিত না হয়ে একটি ভেষজকে ধরে রেখে নিয়মিত সেবন করুন। তিন দিন সাত দিন সেবন করেই কল করবেন না যে আমার কোনো কাজ হয়নি। প্লিজ কমসে কম এক মাস সেবন করেই দেখুন, আপনি উপকৃত হবেনই হবেন ইনশাল্লাহ। Please trust me, trust this herb, depend on Allah, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেনই। তো বন্ধুরা, এই ছিল তালমাখনা নিয়ে আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজ এবং আয়ুর্বেদ শাস্ত্রের অন্তর্নিহিত গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।